প্রায় অনেক দিন হলো মুখ দেখাদেখি বন্ধ অভিনেত্রী Ahona Dutta ও তার মা চাঁদনী গঙ্গোপাধ্যায়ের। তাদের মধ্যকার অশান্তির খবর অজানা নয় টেলিপাড়ায়। মেকআপ আর্টিস্ট দীপঙ্কর রায়ের সঙ্গে সম্পর্কের জেরেই মেয়ে অহনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেন মা চাঁদনী। সোমবার সকালেই মায়ের মৃত্যুর খবর শেয়ার করেন চাঁদনী। আর সেই পোস্টে সরাসরি না হলেও পরোক্ষভাবে অহনাকে কটাক্ষ করেন তিনি। চুপ থাকার মেয়ে অহনাও নয়। রাতেই দিদার মৃত্যুর খবর একরাশ কষ্ট অভিমান নিয়ে ফেসবুকে লম্বা পোস্ট করলেন অনুরাগের ছোঁয়া খ্যাত মিশকা। অহনার সেই দীর্ঘ পোস্ট থেকেই জানা গেল যে অভিনেত্রী তাঁর দিদার সঙ্গে শেষবারের মতো দেখা করতে চেয়েছিলেন, কিন্তু তাঁকে দেখা করতে দেওয়া হয়নি। ফেসবুকে অহনা লেখে, দিদিদ, শেষ কথা হয়েছিল 3 দিন আগে, তবে শুটিংয়ে ব্যস্ত ছিলাম বলে খুব বেশি কথা বলা হয়নি। আগের রবিবার শরীরটা হালকা খারাপ ছিল, বলল মাঝে মাঝে অক্সিজেন লাগছে। একটাই ইচ্ছে ছিল আমার সাথে দেখা করার। একদিন ফোনে বলল, লুকিয়ে রেস্টুরেন্টে দেখা করবি, একটু পার্টি করব। দিনের পর দিন থ্রেটের জন্য তুমি আমার ভালোবাসার থেকে বঞ্চিত রয়ে গেলে। অহনা আরও লেখেন, 1 ঘন্টা দরজার সামনে দাঁড়িয়ে হাত জোর করে কান্নাকাটি করেও তোমাকে শেষবারের মতো দেখতে দিল না। তখনও নিজের বাবাকে হুমকি দিয়ে গেলেন যে যদি নিজের দিদাকে শেষবারের মতো দেখতে যায় তাহলে উনি সুইসাইড করবেন। অহনার এই অভিযোগ তার মায়ের বিরুদ্ধে তা বুঝতে কারোরই অসুবিধা হয়নি। অভিনেত্রী জানিয়েছেন যে তার দিদার লাল শাড়ি, পারফিউম, আলতা সিঁদুর মা গঙ্গার কাছে দিয়ে দেবেন যাতে তার দিদা পেয়ে যায়। অহনা শেষে লেখেন, আমি জানি তোমার আশীর্বাদ আমার সাথে সব সময় আছে, আমি জানি তুমি সব জানো, আমার আর কাউকে কিছু বোঝানোর দরকার নেই। তবে তুমি তো একজন ভালো মা, তাই মেয়েকেই সারা জীবন আগলে রেখেছ, কিন্তু তোমার মেয়ে কালকে মেয়ে হিসেবেও হেরে গেছে। তোমার মেয়ের জেদ তোমার শেষ ইচ্ছেটা পূরণ হতে দিল না দিদিদ। যেখানেই থেকো এবার থেকে নির্ভয় থেকো, আনন্দে থেকো, আর দাদানের যেন আর ভয় না পেতে হয় সেটা আমি দেখব, তবে দুঃখ কমানোর প্রতিশ্রুতি দিতে পারছি না।